টাইগারদের হারে আম্পায়ারদের রীতিমতো ধুয়ে দিলেন মাশরাফি বিন মোর্তজা। বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নেই, তবে আমরাও পুয়ার অ্যাপ্লিকেশন করেছি। অবশ্য এখনই হাল ছাড়তে চান না সাবেক এই দলপতি, টাইগারদের দেখতে চান সুপার এইটে। এদিকে দক্ষিণ আফ্রিকার কাছে হারের পর মাহমুদুল্লাহ রিয়াদের আবেগঘন বার্তা, ভাগ্য আজ কঠিন ছিল, আমরা আমাদের সব দিয়েছি এবং এত কাছাকাছি এসেছি। মাশরাফি আর মাহমুদুল্লাহর বার্তা এক করে জানাবো রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের দারুণ প্রচেষ্টার পরও দক্ষিণ আফ্রিকার সঙ্গে জেতা হলো না বাংলাদেশের। প্রথমবারের মতো টি টোয়েন্টিতে তাদেরকে হারানোর প্রায় কাছাকাছি ছিলেন শান্ত সাকিবরা, কিন্তু শেষ ওভারে এগারো রানের সমীকরণ মেলাতে গিয়ে চার রানের দূরত্বে টাইগারদের ইনিংস থেমে গেছে। অবশ্য এমন হারের পর আম্পায়ারের সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন উঠেছে। এ নিয়ে কথা বলছেন সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মোর্তজাও। আম্পায়ারিং এবং উত্তরসূরিদের কিছু সিদ্ধান্তে হতাশা প্রকাশ করে নিজের ব্যক্তিগত ফেসবুক পোস্টে হারের কারণ তুলে ধরেন মাশরাফি, যেখানে তিনি লিখেছেন, বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নেই, তবে আমরাও পুয়ার অ্যাপ্লিকেশন করেছি। অবশ্য এখনই হাল ছাড়তে চান না সাবেক এই দলপতি, কারণ বাংলাদেশের সামনে আরও দুইটি ম্যাচ রয়েছে, সেখানেই শান্তদের মনোযোগ দিতে বলেন মাশরাফি। আশা ছাড়ছি না, ইনশাল্লাহ সেরা আটে যাব। দারুণ সুযোগ হাতছাড়া হলো, যার ফলে আরও দুইটি প্রেশারের ম্যাচ খেলতে হবে। তাই এই ম্যাচকে যত দ্রুত ব্রেইন থেকে ডিলিট করা যায় ততই ভালো হবে সামনের দুইটা ম্যাচের জন্য। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচের ফল ছাপিয়ে হয়তো আলোচনার জায়গা করে নিতে যাচ্ছে আম্পায়ারিং। পনেরোতম ওভারে ওটনিয়েল বার্টম্যানের করা লেগ স্ট্যাম্পের বাইরের বলে মাহমুদুল্লাহকে এলবিডব্লিউ দেন আম্পায়ার। পরে রিভিউ নিলে দেখা যায় সেটি স্ট্যাম্প মিস করে বেশ বাইরে গিয়ে গেছে, কিন্তু আউট না দিলে ওই বলটাতে বাংলাদেশে লেগ বায়ে চার রান পেতে পারত। পরের ওভারে হৃদয়কে দেয়া সিদ্ধান্তটি হতে পারত অন্যরকম। তাকে এলবিডব্লিউ দেয়া বলটি আঘাত করে লেগ স্ট্যাম্পের উপরের দিকের বেলে। রিভিউ নিয়েও আম্পায়ার্স কলে কপাল পড়ে হৃদয়ের, ফলে তার টাইগারদের হয়ে তার করা সর্বোচ্চ সাঁইত্রিশ রানের ইনিংস সেখানেই থেমে যায়। বাংলাদেশ মাঠ ছাড়ে চার রানের হতাশা নিয়ে। প্রোটিয়াদের দেয়া একশো চোদ্দ রানের জবাবে হৃদয় মাহমুদুল্লাহরা তুলে নিয়েছে একশো নয় রান। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার কাছে হারের পর মাহমুদুল্লাহর আবেগঘন বার্তা, বর্তমান সময়ে বাংলাদেশ দলের বড় ভরসাকে নির্দ্বিধায় সবার মুখে নিশ্চয়ই তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদের নামই আসার কথা। সে দুজন এদিনও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টাইগারদের বড় সময় ধরে পথ দেখিয়েছে। হৃদয় মাহমুদুল্লাহ চুয়াল্লিশ রানের দুর্দান্ত জুটিতে প্রথমবারের মতো প্রোটিয়াদের বিপক্ষে জয়ও প্রায় ধরা দিচ্ছিল, কিন্তু না, একেবারে তীরে এসে তরি ডোবালো বাংলাদেশ। ম্যাচের শেষ দুই বলে দরকার ছয় রান, মাহমুদুল্লাহ তখন স্ট্রাইকে। টান টান উত্তেজনা। কেশব মহারাজের হাই ফুলটাস বল মাহমুদুল্লাহ সজোরে হাঁকালেন, ছক্কা হবার সম্ভাবনা, কিন্তু লং অন বাউন্ডারিতে দৌড়ে এসে দারুণ এক ক্যাচ নেন এইডেন মার্করাম। তাতেই স্বপ্ন ভঙ্গ হয় টাইগারদের। বাংলাদেশের দল হেরে যায় চার রানে। এইডেন মার্করাম বলটি তালুবন্দি করার পর মাহমুদুল্লাহ ব্যাট ছেড়ে দুই হাতই মাথায় দিয়ে আফসোস করেছেন। তিনি হয়তো ভেবেছিলেন আরেকটু জোরে দিতে পারলে ছক্কাটা হয়ে যেত। তাই তো ম্যাচ শেষে নিজের আবেগঘন বার্তা দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। মাহমুদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, ভাগ্য আজ কঠিন ছিল, আমরা আমাদের সব দিয়েছি এবং এত কাছাকাছি এসেছি। অবিশ্বাস্য সমর্থনের জন্য আপনাদেরকে ধন্যবাদ, আমরা এগিয়ে যেতে থাকব।